আজকের ভিডিওতে আমরা জানবো দুধের সাথে এমন কি কি জিনিস আছে যেগুলো মিশিয়ে খেলে যে কোনো ছেলে টানা 5 ঘন্টা পর্যন্তও কিন্তু শারীরিক সম্পর্ক করতে পারবে এবং দিনে 6 থেকে 7 বার পর্যন্ত শারীরিক সম্পর্ক করতে পারবে। জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, তোমাদের যে উপাদানগুলোর কথা আজকে বলবো প্রত্যেকটাই কিন্তু আয়ুর্বেদিক, ঠিক আছে? এগুলো খেলে কোনো রকম সাইড ইফেক্ট হবে না, শরীরের ওপর কোনো খারাপ প্রভাব পড়বে না, যে প্রভাবগুলো পড়বে সেগুলো প্রত্যেকটাই পজিটিভ, ঠিক আছে? নেগেটিভ প্রভাব এদের কিন্তু নেই। এবং এর মধ্যে একটা জিনিস আমি স্পেশালি নিজে নিজে ব্যবহার করি, ঠিক আছে? দুধের সাথে মিশিয়ে খাওয়া হয় না, তবে আমি গরম জলের সাথে মিশিয়ে খাই, ঠিক আছে? এবং খুবই ভালো কাজ, সেটা সম্পর্কেও বলবো। আর একটা কথা বলে দিই, এই যে প্রোডাক্টগুলোর নাম আমি বলবো, যে উপাদানগুলোর নাম বলবো, সেগুলো কিন্তু প্রত্যেকটাই অনলাইনে পাওয়া যায়, ঠিক আছে? ফ্লিপকার্টে কিন্তু পাওয়া যায়। আর সেই লিঙ্কগুলো আমি কিন্তু এই ভিডিওর নিচে বাঁ দিকে কিন্তু দিয়ে রাখবো, ঠিক আছে? যেখানে তোমরা ভিডিওটা দেখছো তার যে বাঁ দিকের নিচের দিকের অংশটা যেখানে অ্যারো দেখা যাচ্ছে, ওখানটায় কিন্তু ক্লিক করলে তোমরা এই প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবে। তোমরা চাইলে সেখান থেকে এই অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু খুব অল্প দামে কিনে নিতে পারো, ঠিক আছে? তো সেই প্রোডাক্টগুলো কী কী বা উপাদানগুলো কী কী এবার তোমাদের একটু জানানো যাক। তো সবার প্রথম হচ্ছে অশ্বগন্ধা। এই অশ্বগন্ধা পাউডার আমি স্পেশালি নিজে ব্যবহার করি। অশ্বগন্ধা ট্যাবলেটও আছে, আবার পাউডারও আছে, ঠিক আছে? পাউডারটা সবথেকে বেশি কার্যকরী, আমি পাউডারটা ব্যবহার করি। তো অশ্বগন্ধা পাউডার যদি তোমরা দুধের সাথে মিশিয়ে খেতে পারো তাহলে তোমাদের কিন্তু যৌন স্বাস্থ্যে খুবই উপকার হবে। দ্বিতীয় হচ্ছে সাতাবরী। সাতাবরী অশ্বগন্ধার মতনই আর একটা ভেষজ উপাদান, যেটা যাদের যৌন স্বাস্থ্য খুব খারাপ, ঠিক আছে, যাদের শুক্রাণু একেবারেই তৈরি হচ্ছে না বা শুক্রাণুর সংখ্যা কম বা একেবারেই সম্পর্ক করতে মন হচ্ছে না বা বেশিক্ষণ পর্যন্ত টিকতে পারছে না সম্পর্ক করতে গিয়ে, তাদের জন্য কিন্তু এই শতাবরীও খুব ভালো একটা ওষুধ হতে পারে, ঠিক আছে। 3 নম্বর হচ্ছে সাফেদ মুসলি। সাফেদ মুসলিও কিন্তু এই শতাবরী অশ্বগন্ধার মতনই একটি পাউডার। এটা আসলে পাউডার রূপে থাকে না, এগুলো কোনোটা বীজ আকারে থাকে, কোনোটা মূল, ঠিক আছে, কোনো গাছের মূল, যেমন অশ্বগন্ধা হচ্ছে অশ্বগন্ধা গাছের শেকড়, তো সেটা থেকে তৈরি হয়। ঠিক তেমনিভাবে সাফেদ মুসলি, সাফেদ মুসলি এমন একটি উপাদান যেটা খেলে তোমাদের যৌন স্বাস্থ্য কিন্তু খুবই ভালো হবে, ঠিক আছে। তাই যাদের যৌন স্বাস্থ্য নিয়ে যারা চিন্তিত তারা কিন্তু খেতে পারে। 4 নাম্বার হচ্ছে শিলাজিৎ। শিলাজিতের কথা অনেকেই শুনে থাকবে। শিলাজিৎ একটি আঠালো তরল উপাদান, ঠিক আছে, তরল নয়, আঠালো উপাদান, যেটা পাহাড়ের গায়ে তৈরি হয়। তো এটার দাম একটু বেশি, অনলাইনে তোমরা চেক করে দেখতে পারো, এটার অনেকটাই দাম রয়েছে, প্রায় 100 গ্রামের দাম 800 থেকে 1000 টাকা পর্যন্ত 100 গ্রামের দাম, ঠিক আছে। তো তোমরা চাই, সরি 100 গ্রাম নয়, 10 গ্রামের দাম, 10 গ্রামের দাম হচ্ছে 800 থেকে 1000 টাকা পর্যন্ত। 100 গ্রামের দাম তো প্রায় 8000 থেকে 10,000 পর্যন্ত হবে, ঠিক আছে। আর 1 কেজির দাম যে কত যাবে তোমরা বুঝতেই পারছো। তো এই শিলাজিৎ যদি তোমরা কিনতে পারো, হ্যাঁ, যদি তোমাদের কাছে টাকা পয়সার কোনো অসুবিধা না থাকে, তাহলে খুবই দ্রুত কাজ করে। এই যে আগের উপাদানগুলো বললাম না, সাফেদ মুসলি, শতাবরী, অশ্বগন্ধা, এগুলো কিছুদিন পর্যন্ত খেতে হবে। মানে তুমি 15 দিন 20 দিন খাবে, তখন তুমি বুঝতে পারবে যে হ্যাঁ, তোমার শরীরে এগুলো খুব ভালো কাজ করছে। আর এই যে শিলাজিৎ, শিলাজিৎ মাত্র দুদিন খাওয়ার পরেই তুমি বুঝতে পারবে যে হ্যাঁ, এই জিনিসটা কিন্তু সত্যি করেই খুব ভালো কাজ করছে এবং তোমার যে যৌন স্বাস্থ্য সেটা কিন্তু খুবই তাড়াতাড়ি উপকৃত হবে। মানে এটা যদি খাও তোমরা দুধের সাথে, যদি সামান্য একটু, সামান্য একটু মানে কতটা, তোমার একটা দেশলাইয়ের কাঠির ডগায় যেটুকু বারুদ লেগে থাকে, ঠিক সেইটুকু যদি তুমি প্রত্যেক দিন মানে চেটে খেতে পারো, দুধের সাথে মেশাতে হবে না, এমনি যদি চুষে নিতে পারো সেটুকু কোনো কাঠিতে লাগিয়ে, তাহলেও তোমার এতটাই উপকার হবে যে তুমি মাত্র দুদিনের মধ্যে এর ফলাফল বুঝতে পারবে। তো শিলাজিৎ আমি খুব অথেন্টিক কোম্পানির শিলাজিৎ, একদম পিওর শিলাজিৎ, তোমাদের কিন্তু লিঙ্ক দিয়ে রাখলাম, ঠিক আছে, তোমরা সেখান থেকে চাইলে চেক করতে পারো। 5 নাম্বার হচ্ছে খাজুর বা খেজুর, ঠিক আছে। বিশেষ করে যে আরব দেশের যে খেজুরগুলো আসে না, একটু দাম বেশি বাজারে তোমরা দেখবে কালো কালো লম্বা লম্বা, তো এই খেজুরগুলো যদি তোমরা দুধের সাথে খেতে পারো তাহলে এতটাই উপকার হবে যে তোমার শরীরে শক্তিও বাড়বে, ঠিক আছে। যাদের মাথা চুল ঝরে, চোখের কোনো দুর্বলতা রয়েছে সেগুলোও ঠিক হবে, তোমার দেখতে স্কিন অনেক সুন্দর হয়ে যাবে এবং তারই সাথে তোমার শরীরে শুক্রাণুর সংখ্যা বাড়াবে, তোমার শারীরিক সম্পর্ক করার যে ইচ্ছা সেটাও কিন্তু বাড়িয়ে তুলবে। তাই এই জিনিসটাও কিন্তু তোমরা খেতে পারো দুধের সাথে, ঠিক আছে। তো এই যে 5টা উপাদানের নাম আমি তোমাদের করলাম, এই 5টা উপাদানই কিন্তু আমাদের কি করে না নার্ভ সিস্টেমকে, যে নার্ভাস সিস্টেম রয়েছে বা নার্ভ সিস্টেম রয়েছে সেটাকে মজবুত করতে সাহায্য করে, যৌন স্বাস্থ্য উন্নত করে। যৌন স্বাস্থ্য উন্নত করার মধ্যে বিশেষ করে অনেক মানুষ আছে দেখবে যাদের শারীরিক সম্পর্ক করতে মন হয় না, বিয়ে করেছে হ্যাঁ, কিন্তু শারীরিক সম্পর্ক করতে তার মন হচ্ছে না, তো তাদের এই যে শারীরিক সম্পর্ক করতে যাতে মন হয় সেগুলোতেও কিন্তু ভালো কাজ করে এই যে 5টা উপাদান বললাম। এবং তারই সাথে শুক্রাণুর গুণমান বৃদ্ধি করে, শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করে, পরিমাণ বৃদ্ধি করে, ঠিক আছে। তো এই সমস্ত জিনিসগুলোর জন্য তোমরা কিন্তু এই যে 5টা উপাদান বললাম, অশ্বগন্ধা, শতাবরী, সাফেদ মুসলি, শিলাজিৎ এবং খাজুর, এগুলো কিন্তু খেতে পারো, খুবই ভালো কাজ দেবে। অনলাইনে এই শুধু খাজুরটা বাদ দিয়ে হয়তো খাজুরটাও হয়তো পাওয়া যেতে পারে, দেখবো খুঁজে, যদি থাকে লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, তোমরা চেক করে দেখো, ঠিক আছে। আর বাদ বাকি অশ্বগন্ধা, শতাবরী, সাফেদ মুসলি, শিলাজিৎ এগুলো প্রত্যেকটাই পাওয়া যায়। তোমরা এর মধ্যে যে কোনো একটা, বা যদি পয়সা থাকে তাহলে দুটো, যে কোনো দুটো কিনে কিন্তু ব্যবহার করে দেখতে পারো। তাহলে কিন্তু দেখবে তোমাদের খুবই ভালো কাজ দেবে। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই, দেখাবে পরের ভিডিওতে। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারো, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো।